এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে। ভাবতে পারেন, ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে? যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানকে রুখে দিয়ে, সতেরো হাজার আর্মি আর বিএসএফ শাহাদাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য। তিরিশ হাজার যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু। ওই দেশে মাথায় টিকা, মাথায় শিখা, গলায় কণ্ঠি, মহিলাদের শাখা পলা সিঁদুর, মঙ্গলসূত্র রাখা যাবে না। আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এরা এখানে বলছে কেন? এখানে এই জন্য বলছি, উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ পার্সেন্ট, আজকে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট। সবে তো সেন্সাস শুরু হয়েছে, রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট।